আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো মিকাত আমরা হোটেল থেকে গোসল করেছি, গোসল করে এহরাম বেঁধে তারপর আমরা হচ্ছে মসজিদে চলে এসেছি। মিকাত মসজিদে নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে তারপরে হচ্ছে আবার মক্কার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো এই যে বাবার সাথে হচ্ছে উনি পানি খাচ্ছিলেন। তো এখন হচ্ছে আমরা এখানে নামাজ পড়েছি, দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করে নিয়েছি। তো এখন আমরা হচ্ছে মক্কা যাব।
আর মক্কা যেতে এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টা।
তো আবদুল্লাহর শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে ও এত বড় জার্নি কখনো এর আগে করেনি। তো ছোট মানুষ, নিজেরা গাড়ি দিয়ে এসেছি তাতে এই অবস্থা, যদি বাসে আসতাম তাহলে তো শরীর আরও খারাপ হয়ে যেত। তো এরপর হচ্ছে আমরা এই যে আবার রওনা দিয়ে দিলাম মক্কার উদ্দেশ্যে। এই যে বাবুটা এত ছোট্ট বয়সে উমরা হজ করবে, হাজি হয়ে যাবে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর শরীরটা একদমই ভালো থাকে না, তো ওর শরীরটা যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো আমরা হচ্ছে এই যে মিকাত ছেড়ে এখন চলে যাচ্ছি মক্কাতে। এখানে হচ্ছে সব হাজিরা এসে এখানে গোসল করে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করতে হয়, না হলে কিন্তু হজ হয় না। তায়েফ মিকাত না আসলে যে হজ হয় না, এটা আমি আগে জানতাম না। তো গতবার যে হজে এসেছিলাম তখন আমরা তায়েফে এসেছিলাম, কিন্তু অনেকে করে কি যে নিয়ত করে একদম যারা দেখা যায় প্লেনে চলে আসে, তাড়াতাড়ি করে এহরাম বেঁধে একদম মক্কা চলে যায়। আসলে এটা নাকি হয় না, তো আমরা জানতে পেরেছি। তো আমরা মিকাত আগের বার আলহামদুলিল্লাহ এসেছিলাম, তো এখান থেকে এহরাম বেঁধে তারপর হচ্ছে আমরা গেছি। তো এই যে আমরা হচ্ছে আবার রওনা দিয়েছি, চারো সাইডে পাহাড় আর পাহাড়। আবদুল্লাহ কিন্তু এর মধ্যে আবার ঘুমিয়ে গেছে।
তো আমরা মক্কা চলে আসছি। এখন হচ্ছে আমরা এখন যাব হচ্ছে আমরা যেখানে রুম বুক করেছি সেখানে গিয়ে আমাদের সাথে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো রেখে তারপর আমরা মক্কা যাব।
পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা চলে গিয়েছে, খুব সুন্দর দেখতে। পাহাড় কেটে তারপর মাঝখানে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা।
মক্কা শহরে ঢুকলে প্রায় এরকম অনেক রাস্তা দেখা যায় যেগুলো পাহাড়ের নিচে দিয়ে চলে গেছে।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر، فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء المطر. أحب الوفاء بشتى الصور، أحب الوفي.
তো অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছলাম। আর এটা ছিল হচ্ছে কনকর্ড হোটেল। তো এখানে আমরা হচ্ছে এখন আমাদের রুমে চলে যাচ্ছি। তো সব জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে তারপর আমরা হচ্ছে ইনশাআল্লাহ মক্কার উদ্দেশ্যে রওনা দিব। আর এখান থেকে হচ্ছে বাস এসে আমাদেরকে নিয়ে যাবে। এখানে হচ্ছে এই হোটেলে যারা ওঠে তাদের হচ্ছে এটা সার্ভিস দেওয়া হয়, ফ্রি সার্ভিস দেওয়া হয়। তো এই হোটেলের থেকেই হচ্ছে বাসে করে আমাদেরকে মক্কা নিয়ে যাবে। প্লাস যখন আমাদের হজ করা হয়ে যাবে তো উমরা করে আমরা আবার যখন রিটার্ন ব্যাক করব তখন আমাদেরকে আবার রুমে পৌঁছে দিবে। তো ওই রুমে হচ্ছে আলাদা ফ্রিজ ছিল, আমাদের কোনো কিছু রাখার প্রয়োজন হলে। তারপর হচ্ছে ছিল হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি দেওয়া ছিল, আলাদা চা কফি খাওয়ার ব্যবস্থা ছিল। তারপরে হচ্ছে বড় একটা আলমারি দেওয়া ছিল কাপড় চোপড় রাখার জন্য। মানে সব কিছু মিলিয়ে ভালো ছিল। তো এটা ছিল ওয়াশরুম। তো আমরা ফ্রেশ হয়ে গিয়েছি আর আমরা এখন আবার চলে যাচ্ছি মক্কার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহর ঘরে আবার আসতে পেরেছি। তারপর ওদেরকে নিয়ে উমরা সম্পন্ন করলাম। আসলে এই সময়টা তো আসলে ভিডিও করার মুড থাকে না, তো সামান্য ছোট্ট একটা ক্লিপ আমি রেখেছি দেখার জন্য। তো এরপরে হচ্ছে মক্কার ভিতরে আর ভিডিও করা হয়নি, কারণ ওই সময়টা আমার কাছে মনে হয় যে ভিডিও নিয়ে ব্যস্ত না থেকে আল্লাহর ইবাদত করাটা সব থেকে বেস্ট। তো আমরা এই যে তাওয়াফ করছিলাম। আবদুল্লাহর অবস্থা মানে অনেক লোকজন ছিল, অনেক লোকজন ছিল তো, আর এখন তো একটু গরম ছিল, তো মানে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল। তো ওকে কোলে নিয়ে এবার আমি হচ্ছে এই প্রথম তোর বাবার কোলে নিতে চেয়েছিল, কিন্তু ওর বাবার কোলে ও যায়নি। তো যার কারণে হচ্ছে আমারই ওকে কোলে নিয়ে তাওয়াফ করতে হয়েছিল। তো এরপরে আবার ওর বাবা কোলে নিয়ে নিয়েছে। তো সাফা মারোয়াতে তারপর আমরা চলে আসছিলাম।
তো এখন হচ্ছে এখানে সাফা মারোয়াতে সাতবার যে ঘুরতে হয় সেটার জন্য হচ্ছে ওর বাবা, আমি যেহেতু ওকে কোলে নিয়ে অনেকটা তাওয়াফ করার পর অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর শরীরটাও খারাপ ছিল, আর ওকে কোলে নিয়ে সাতবার ঘোরাটা প্রায় অসম্ভব ছিল। তো ওই যে সবুজ বাতি দেখা যাচ্ছে ওখানে থেকে আর কি যতক্ষণ সবুজ লাইটটা থাকে ততক্ষণ হচ্ছে একটু দৌড়ে হাঁটতে হয় জোরে, আর মহিলাদের জোরে জোরে হাঁটতে হয়। তো পরে দিয়ে ওর বাবা হচ্ছে এরকম হুইল চেয়ারে আর কি বসিয়ে, যারা দেখা যায় যাদের শারীরিক সমস্যা থাকে কিংবা কোনো প্রবলেম থাকে তাদেরকে হচ্ছে আলাদা লোক থাকে, কিংবা কোনো ধরেন যে ফ্যামিলি মেম্বার, যেমন অনেকের মা বাবা যায় বৃদ্ধ থাকে, তাদের সন্তানরা এরকম করে হুইল চেয়ারে বসিয়ে তারপর হচ্ছে এরকম সাফা মারোয়াতে সাতবার যে চক্করটা দিতে হয় সেটা করে। আর হচ্ছে তো আমাকে হচ্ছে ওর বাবা ওই হুইল চেয়ারে হচ্ছে একজন লোক ঠিক করে নেয়, তো যিনি হচ্ছে আমাদেরকে সাতবার সেই ইয়াটা পূরণ করে। তো এই সময়ের মনোভাবটা আসলে বলে বোঝানোর মতো না, আবেগ ধরে রাখার মতো না। তো তারপর হচ্ছে আমরা এই যে এটা কিছুক্ষণ আগে উমরা শেষ করে আমরা বসেছি এখানে। তো উমরা শেষ করে বসার পর আমরা হচ্ছে এখানে ওর বাবার আর আব্দুল্লাহর হচ্ছে চুল কাটতে হবে বা পুরা ন্যাড়া করে ফেলতে হবে। আর আমাদের হচ্ছে সামান্য, যেহেতু মহিলা মানুষ, একটু একটু করে চুল একা মানে এক ইঞ্চি পরিমাণ কেটে ফেললেই হবে। তো আমরা তারপরে হচ্ছে চুল কাটা শেষ করে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে আমরা আবার হোটেলে চলে আসলাম। তো আমাদের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আজকে রাতে এখন আমরা রেস্ট করব। তো এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা হচ্ছে আমরা নাস্তা করে তারপর আমরা আবার মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তো জিয়ারত আমি এবার আব্দুল্লাহকে নিয়ে করতে পারিনি। তো এতক্ষণ জার্নি করার পর ওর শরীরটা আসলে অনেকটা খারাপ হয়ে গিয়েছিল, ওর ঠান্ডা লেগে গিয়েছে। তো ওর যেহেতু ঠান্ডা লাগলে শ্বাসকষ্টের সমস্যা হয়, সেজন্য ভয়ে আমি জিয়ারতও করতে যেতে পারি নাই। তো যার কারণে হচ্ছে এবার মক্কা থেকে মদিনায় যাব।
তো এই যে বাবুটাও ঘুমাচ্ছে, ও উঠলে ওকে ফ্রেশ করে ইনশাআল্লাহ রওনা দিব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।